দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশির সাথে দেশি গাভী, তবে বেশ বড় একটা গাভী। মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। একটু দামটা জানার চেষ্টা করি, আজকের বাজারে কি রকম দাম দর দিচ্ছে, উনি কত চাই, কয় দাঁতের গাভী, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি ভাইয়ের কাছে। মাশাআল্লাহ দেখেন গাভীটা, অল্প দিন টাইম আছে, অল্প দিনের মধ্যে এটা বাচ্চা দেবে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম। নতুন জন
নতুন জোয়ান, দেশি গাভী না?
দেশি,
দেশি গাভী, তবে বেশ বড় একটা গাভী। দর্শক দেশি গাভী, এত বড় গাভী দেখাই যায় না। কত চাচ্ছেন গাভীটা?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। এ কতদিন লাগবে বাচ্চা দিতে?
দেড় মাস, সাড়ে আট মাস হচ্ছে।
সাড়ে আট মাস। দর্শক এক লক্ষ কত চাচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আজকের বাজারে কত দাম পাইছেন?
আজকের বাজারে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এক লাখ পার হলে বিক্রি হবে?
এক লাখ হলে বিক্রি করবো।
এক লাখ হলেই বিক্রি হবে। দর্শক সুন্দর একটা গাভী মাশাল্লাহ, কালারটাও মাশাল্লাহ সুন্দর আছে। এক লাখ হলে বিক্রি হবে। মোটামুটি এগুলা গাভী থেকে দুধও হবে, তিন চার লিটার করে দুধও আসতে পারে। আর দেশি গাভী থেকে দুই তিন লিটার দুধ এগুলা গাভী থেকে দুধ হবে। সুন্দর একটা গাভী। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার আহ গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু মিডিয়াম সাইজের দেশি জাতের গাভীন গরুর দাম দর জানাবো। মোটামুটি যেগুলা গাভী পঞ্চাশ ষাট সত্তর আশি হাজারের মধ্যে বেচা কেনা হয়, তিন থেকে শুরু করে আট নয় মাসের গাব গরুগুলা আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের ভাইজানের কাছে, মাশাল্লাহ এটাও সুন্দর দেশি, তবে মাশাল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? এটা চার দাঁতের গাভী।
চার হাজার।
এ প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান? কত চাচ্ছেন গাভীটা?
দাম যাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আজকে তো বাজার খারাপ, তাও কি রকম দাম দিচ্ছে আজকে?
হাজার খারাপ। পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এরকম।
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত দাম দর হয়েছে। এই যে গাভীটা ওলান পালান মোটামুটি নামতিছে দেখেন, সাতাত্তর হাজার। দর্শক আহ মোটামুটি আপনাদের বলি যে ডাকুমারা হাটে মোটামুটি অল্প দামের গাভী গরুগুলা কিনতে চাইলে এই হাটে আসতে পারেন। অল্প দামের গাভী গরুগুলা এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। এই যে এই গাভীটা মোটামুটি সুন্দর, দাম দর হচ্ছে। দুটা গাভী সুন্দর আছে।
এই যে এ পাশ থেকে দু একটা গাভীর একটু তথ্য দেই। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি, একেবারে পিওর দেশি গাভী। ভাইজান এটা দেশি, কত চাচ্ছেন এই গাভীটা? পঁচাত্তর হাজার। কয় মাসে গাভ এটা? আট মাসের গাভ। দর্শক ওলান পালান এখনো নামেনি, নামতেছে। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে? পঁয়ষট্টি হাজার দাম পাইছে। এই যে গাভীটা পঁয়ষট্টি হাজার, দেশি গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব? আট মাসে গাব। আট দাঁত, আট দাঁতের বয়স, আট মাসের গাব। কত চাচ্ছেন?
দাম তো বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার। আজকের বাজারে কত দাম দেয়? ষাট একষট্টি। সুন্দর একটা গাভী দর্শক, ষাট একষট্টি দাম হয়েছে, বাহাত্তর হাজার চাওয়া দাম। এই যে দেশি জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে। এই যে এই পাশে এগুলা সবগুলাই গাভিন গরু দর্শক, এই যে সবগুলাই গাভিন গরু। যে এখান থেকে এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে দাম দর চলতেছে, দাম দর হচ্ছে, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি কি রকম দাম দর হচ্ছে। কত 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 বললেন? বাষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি, ছেষট্টি হাজার, বাষট্টি। অল্প কিছু আটকে আছে না? অল্প কিছু আটকে আছে দর্শক ভাই, অল্প কিছু দাম দর আটকে আছে। আহ মোটামুটি। ভাইজান কয় মাসে গাব?
সাত মাস,
সাত মাসের গাব। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী দর্শক, এজন্য একটু দামটা বেশি। দুই দাঁতের গাভী সবসময় একটু চাহিদা বেশি থাকে। আহ মিডিয়াম সাইজের গাভী। ভাই বাষট্টি দাম দিছে, উনি ছেষট্টি হাজার চাচ্ছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে যাচ্ছি ভাই দুটি,
দুইটাই আছে। আজকে বাজার খারাপ, একেবারে খারাপ দর্শক।
বাজারে একবারে খারাপ।
ভাই দুইটা গাভী নিয়ে আসছে, দুইটাই আছে, বেচা কেনা নাই।
না
এই যে এটা কয় দাঁতের গাভী? এটা
ছয় দাঁতি আসলো কেবলই নতুন জোয়ান ভাই,
নতুন জন হচ্ছে দর্শক, এখনো নয় মাসের গাব।
নয় মাস গা।
ওলান পালান মোটামুটি নামতিছে, এখনো খুব একটা নামে নেই। কত চাচ্ছেন এটা?
ও ভাই চালু তো আসি, তাও ভর্তি তো হয় না, খালি কয় সত্তর আর ভাঙ্গো,
আশি। কত বলে তাও? সত্তর ভাঙতে বলে দর্শক। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে,
তবে কেনাই নাই।
আহ সত্তর একটু ভেঙে বলে।
এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে সুন্দর একটা গাভী, এই গাভীটার একটু দামটা জানাই। মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বিয়ান। প্রথম বিয়ান দর্শক, দুই দাঁতের গাভী। ওলান পালান এখনো খুব একটা নামেনি। কয় মাসে গাব?
সাত মাস,
সাত মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম আশি,
আশি হাজার। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
দুই কম সত্তর,
সত্তর হাজার। দর্শক আজকে গরু তো আজকে প্রচুর গাভী দেখতেছি, আজকে বেচা কেনা নাই কেন? কাস্টমার আসেনি?
কাস্টমার নেই
আজকে কাস্টমার নাই দর্শক। আহ দেখেন হাটের শেষ মুহূর্তে একেবারে এখনো প্রচুর গাভী আছে, বেচা কেনাই নাই বললেই চলে। হাটে বেচা কেনা একেবারে সীমিত। যে এই পাশ থেকে আর দুই একটা গাভীর একটু তথ্য দেই, দিয়ে শেষ করব। আহ মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এগুলো দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে এইগুলো সবগুলাই দেশি জাতের গাভী। দর্শক এই যে ভাই তলাবার দেখে নিতে বলতেছে, তলাবার দেখতে হবে দর্শক।
আমার থেকে তো নেই দেশি।
এদের দেশি গরু, এদের তো এর তো তলা চোখে পড়ে না আমার। কত চাচ্ছেন গাভীটা?
এটা বান্ন তিপ্পান্ন দাম করছে ভাই, আমাকে হাসিল হয় আগাম ছয় মাস
বাহান্ন তিপ্পান্ন। কয় মাস গাব আছে? কয় মাস? ছয় মাসের গাব দর্শক। এখনো দুধ হয় নাকি?
দুধ হয় একসাথে
এক লিটার করে এখনো দুধ হয় দর্শক, ছয় মাসের গাব। তবে জাতে মানে ভালো আছে, যেহেতু এখনো দুধ হচ্ছে, ছয় মাসের গাব গরু। আহ
চাওয়া পয়সা
পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে এই যে গাভীটা, দেশি জাতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দুধ এইভাবে না পারলে
চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 চেক করার পর টাকা।